সো গাইস, বর্তমান সময় ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের মধ্যে একটা ইভেন্ট কিন্তু কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। ইভেন্টের নাম দেওয়া রয়েছে ফ্লেম আরিনা এবং এখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে বান্ডিলা। আর অলরেডি গাইস কিন্তু আমি বান্ডিলা ক্লেম করলাম। এখানে মেন যে বিষয় রয়েছে বান্ডিলা তোমরা কি করে পাবে না পাবে তোমাদের A to Z কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো, ঠিক আছে। প্রথমে বলে রাখি যে ফ্লেম আরিনা ইভেন্টটা রয়েছে না, নিচে কিন্তু কাউন্টডাউন সময়টা রয়েছে। তবে গাইস ইভেন্টটা কখন বা কবে ওপেন হবে না হবে A to Z guys তোমাদের বলবো, টেনশনের কোনো বিষয় নেই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে দেবো, ঠিক আছে। যারা ভিডিওটিতে এখনো লাইক করোনি কি করছে, ভিডিওটিতে একটা লাইক করে দেবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবা। এখানে জ্ঞান রিওয়ার্ড যেটা রয়েছে না ওটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে ফিমেল বান্ডিলা। তো গাইস প্রথমে বলি ইভেন্ট গাইস আমাদের গেমের ভিতরে ওপেন হবে 29শে অক্টোবরে ঠিক 9:30টার সময়। হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে না, 29শে অক্টোবর 9:30টার সময় ইভেন্ট ওপেন হবে। এবং গাইস এখানে কিন্তু এই ধরনের তোমরা দেখতে পেয়ে যাবে 10 দিন কিন্তু ইভেন্টটা চলবে, ঠিক আছে। এবং ইভেন্টটা ক্লিক করলে ভাই এই ধরনের কিন্তু একটা অ্যানিমেশন দিবে। আর এখানে তোমরা কিন্তু ভাই অনেক কিছু মানে আইটেম দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে মেন যে বিষয়গুলো তোমাদের বলে দিই, এখানে তোমরা জাস্ট কেলি নিয়ে গেম প্লে করবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, কেলি নিয়ে গেম প্লে করতে পারো। তারপরে রয়েছে গাইস আমাদের হায়াতক এবং এখানে রয়েছে অন্যান্য আরও ক্যারেক্টার, এগুলো নিয়ে গেম প্লে করে এখানে তোমাদের জাস্ট মিশনগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে যখনই তোমার মিশনগুলো কমপ্লিট, ফ্রিতে কিন্তু অনেক কিছু আইটেম পাবে। অনেক কিছু বলতে এখানে একটা পেয়ে যাবে তোমরা ব্যাটাল কার্ড, ঠিক আছে। এবং এখানে তোমাদের কিন্তু পয়েন্টটা বাড়াতে হবে, ঠিক আছে। তুমি এখানে যত বেশি পয়েন্ট বাড়াতে পারবে তত বেশি কিন্তু তোমাদের মানে মিশনটা কমপ্লিট হবে। এখানে তোমরা বিয়ার র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক সব কিছু কিন্তু ড্যামেজ, কিল সব কিছু কিন্তু কাউন্টডাউন হবে। তুমি কয়টা ম্যাচ খেলছো, তোমার কেডি কত হলো না হলো, A to Z সব কিছু কিন্তু কাউন্টডাউন হবে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা দেখতে পারে কার্ড পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে ব্যাটেল রয়্যাল কার্ড, আর এগুলো সম্পূর্ণ তোমরা ফ্রিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছ। আর এখানে যদি লক্ষ্য করে যে ব্যাটেল রয়্যাল কার্ডের পাশে গিয়ে আমাদের রয়েছে নতুন একটা ফিমেল বান্ডিল, ওই ফিমেল বান্ডিলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে হবে। এর জন্য 7 মিলিয়ন একটা মিশন দিবে, সেই 7 মিলিয়ন তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এটাকে নর্মালি কিন্তু মিশন দিবে, তোমাদের জাস্ট গেম প্লে করতে হবে আমাদের সিএস র্যাঙ্কের মধ্যে বা বিআর র্যাঙ্কের মধ্যে, ঠিক আছে। তাহলে কিন্তু মিশনগুলো কমপ্লিট হয়ে যাবে। আমাদের গেমের ভিতর গিয়ে 29 অক্টোবর ঠিক সকাল 9:30টার সময় ইভেন্ট ওপেন হবে, তখন আমি তোমাদের জানিয়ে দেবো মিশনটা তোমরা কী করে কমপ্লিট করবে না করবা। তাছাড়া তোমাদের জানিয়ে দিলাম কী কী আইটেম ফ্রিতে পেতে চলেছো। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।